এইখানে আছে বড় কাতাল মাছ ভাজা, এইখানে আছে মরিচের ভর্তা, এইখানে আছে ধনিয়া পাতা ভর্তা, আর হচ্ছে এইখানে আছে কলইর শাক ভাজা। অবশেষে আছে এক টুকরা লেবু, আর আছে সাথে কিছু ভাত। গরম গরম ভাত দিয়ে বিভিন্ন আইটেমের ভর্তা, শাকভাজি, আর যদি সাথে থাকে এক পিস মচমচে বড় মাছ ভাজা, আর কিছু লাগে বলেন? আমার খুব প্রিয় এই ভর্তা, ভাত, শাক, তারপরে হচ্ছে মচমচে মাছ ভাজা। তাই খেতে বসে গেলাম। সাথে একটু লেবুর রস নিয়ে নিচ্ছি। বিসমিল্লাহ। সব ভর্তাগুলো ভাতের সাথে ভালোভাবে মিক্স করে নিই, তাহলে খেতে আরও মজা হবে। এমন ভর্তা ভাত কার খুব পছন্দ, কার কার, কমেন্টে জানাতে ভুলবেন না। কোন কোন অঞ্চলে এই শাক পাওয়া যায় জানি না, তবে আমাদের দক্ষিণ অঞ্চলে সচরাচর পাওয়া যায় এই সিজনে বিশেষ করে। তবে অন্য কোনো সিজনে পাওয়া যায় না কিন্তু। আর এই শাক দেখেন, ভর্তাগুলা ভাতের সাথে মিক্স করে নেওয়াতে ভাতের কালারটা কত ভালো দেখা যাচ্ছে, সুন্দর। আর মাছটা এত টেস্ট লাগতেছে, মানে এক কথায় অমৃত, মুখে লেগে থাকার মতো একটা টেস্ট। আমার অবুঝ মনে একটা প্রশ্ন, মানুষ শুধু তো এই খাওয়ার জন্য এত কষ্ট করে রান্না করে, কাটাকাটি করে, চুলার কাছে বইসা বইসা রোদ্রের ভিতরে রান্না করে, গরমের ভিতর, কিন্তু মানুষ খায় কেন?
মানুষ কি খাওয়ার জন্য বাঁচে নাকি বাঁচার জন্য খায়? আমার তো খিদা লাগে, আমি তাই সারাদিন শুধু খাই। আমার খাবার প্রায় শেষের দিকে, কিছু ভাত আছে, এগুলো খেয়ে নিব, মাছটা খাবো না। কারণ হচ্ছে আপনারা ক্যামেরাতে মাছের সাইজটা যেইটুকু দেখেছেন, মাছটা তার থেকে দ্বিগুণ ছিল। এত বড় মাছ আমার পক্ষে খাওয়া পসিবল না, তাই মাছটা রেখে দিচ্ছি আর ভাত খেয়ে নিচ্ছি।